আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আল্লাহ তোকে কোন মাটি দিয়ে তৈরি করেছেন আল্লাহই ভালো জানেন। তুই তোরই স্বামী, তোরই সাজানো সংসার আরেকটি মেয়েকে ভাগ করে দিচ্ছিস। তুই মনে করছিস তুই যেমন দুনিয়ার সবাই তোর মতন? না রে বোকা, দুনিয়ার সবাই তোর মতো নয়। কোনো জায়গায় মেয়ে আসবে আর আমার সাজানো সংসারটা তছনছ করে দেবে। আমার সংসার ভেঙে নাতি নাতনি দেখার এত শখ নাই। আল্লাহর হুকুম হলে তোর মাধ্যমেও আমরা নাতি নাতনির মুখ দেখতে পারি। শাশুড়ি মায়ের কথা শুনে আমি ম্লান হেসে বললাম, মা, আল্লাহ আপনাকে যে মাটি দিয়ে বানিয়েছেন আমাকেও সে মাটি দিয়ে বানিয়েছেন। আমারও মা ডাক শুনতে ইচ্ছা হয়। সিয়াম আর কিয়াম যখন আমাকে ছোট মা বলে ডাকে তখন আমি অদ্ভুত একটা শান্তি পাই। সতীনের মেয়ে তোকে মা ডাকবে আর তুই শান্তি পাবি? না রে মা, না, তুই শান্তি পাবি না। মায়ের কথা শুনে আমি দু চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, তো কি করব মা, বলতে পারো? এভাবে আমি ওনাকে পিতৃ সুখ থেকে বঞ্চিত করব? উনি আর কত অপেক্ষা করবেন? ওনারও তো বাবা ডাক শুনতে ইচ্ছে করে। আমি মাতৃত্বের সুখ অনুভব করতে পারবো কিনা তা তো আমার আল্লাহই ভালো জানেন। তাই বলে উনি পাপের পথে পা বাড়াবেন আর আমি নিজের সুখ শান্তির কথা চিন্তা করে গুনাহগার হব, তা তো হয় না মা। আমার কথা শুনে মা কিছুটা অবাক হয়ে বললেন, তুই কিসের পাপের কথা বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না। আমি নিরুপায় হয়ে মাকে সানা আর ওনার ব্যাপারে সবকিছু খুলে বললাম। মা সবকিছু শুনে নিরুত্তর বসে রইলেন। ছি, আমার ছেলে হয়ে ও এত নিচে নামল কি করে? একটি সন্তানের আশায় সে পরকীয়া লিপ্ত হতেও দুবার ভাবল না। আমারই দোষ, ওকে আমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারিনি। তুই আসার পর ওর কিছুটা পরিবর্তন হয়েছিল। ভেবেছিলাম এবার বুঝি আমার সায়ান দিনের পথে আসবে, কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে ও ওরই ভাই আর বাবার মতো অন্ধকারের পথে বেছে নিল। আমার আর কি করার আছে? এই পরিবারে আসার পর থেকে কম চেষ্টা তো করে নেই। কথাগুলো বলে মা অঝোর ধারায় দু চোখের পানি ফেললেন। আমি মায়ের সামনে হাঁটু গেড়ে বসে ওনার দু চোখের পানি মুছে দিয়ে বললাম, মা, আর কাঁদবেন না। আল্লাহর কাছে ওনাদের হেদায়েতের জন্য সবসময় দোয়া করুন, দেখবেন আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের সূরা কাসাসের ৫৬ নম্বর আয়াতে বলেছেন, আপনি যাকে ভালোবাসেন ইচ্ছে করলেই তাকে হেদায়েত করতে পারবেন না, তবে আল্লাহ যাকে ইচ্ছে হেদায়েত করে থাকেন এবং তিনি হেদায়েতপ্রাপ্ত লোকেদের সম্পর্কে ভালো জানেন। অবশেষে অনেক বুঝিয়ে আমার শাশুড়িকে এ বিয়েতে রাজি করালাম। বাকিরা সবাই অবশ্য রাজি। আমার শাশুড়ি আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। হয়তো উনি ভাবছেন আমার অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমারও কষ্ট হচ্ছে। কষ্ট হবেই বা না কেন? তারপরও আমি হাসি মুখে সবকিছু সামলাচ্ছি। ভাবছেন নিজেকে সামলানো এত সোজা? হ্যাঁ, আমার কাছে সোজাই মনে হয়।
হে আল্লাহ, তুমি ভরসা। আমি তো আমার সুখ দুঃখ সবকিছু আল্লাহর কাছে সমর্পণ করেছি, কারণ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত ৬৫। শাশুড়ি মায়ের রুম থেকে বেরোতে যাব এমন সময় আমার বড় যা দৌড়ে এসে আমার বাবার কথা বলতেই আমি তো পাথর বনে গেছি। ওনার পুরো কথাটি না শুনে মাকে বলে আমি বাবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। খুব কষ্ট হচ্ছে আমার বাবার অসুস্থতার খবর পেয়ে। এ মানুষ ছাড়া আর আমাকে বোঝার মতো কে আছে? সত্যি বলতে পৃথিবীতে বাবা আর মেয়ের সম্পর্কটা সত্যি অন্যরকম হয়। ছোটবেলা থেকে মেয়েরা এ মানুষকে তার জীবনের অন্যতম এক হিরো ভেবে আসে। আমার মতে আল্লাহ আর নবীর পরে মেয়েরা মনে হয় বাবাকেই বেশি ভালোবাসে। বাবাকে যতটা মেয়েরা ভালোবাসতে পারে, দুনিয়াতে আর কাউকে এতটা ভালোবাসতে পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সম্পর্ক হলো বাবা মেয়ের সম্পর্ক। বাবার পাশে বসে বাবার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে আর দু চোখের পানি ফেলছে।